শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল রুটি বানানো দিয়ে ব্লগটা শুরু করলাম। তো ঘুম থেকে উঠেই এখন বাজে 7:30, 7টা মতো। সকালে কিন্তু বন্ধুরা কিছুই খাওয়ার নেই, তাই সকাল সকাল শুরু করছি রুটি দিয়ে। রুটি বানাবো, একটু আলু ভাজি করব। এটাই সকাল সকাল খাওয়ার আজকে। তো আজকে রিয়া আর রাজিয়া হচ্ছে বাড়িতে থাকবে না, তো কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখতেই পাবে। তো চলো, তাই ঘুম থেকে উঠে রিয়া দেখছি আটা মাখিয়ে নিয়েছে রুটি বানানোর জন্য। বলছে রান্না নাকি এখন হবে না, করবে না ভাত, এখন এটাই খাবে। তো চলো, আমি উঠে ঝাড়ু দিচ্ছিলাম, বিছানা গুছাচ্ছিলাম, তারপরে এসে দেখছি যে ও রুটি রেডি করে রেখেছে। তো ভাবলাম তাহলে আমি সেঁকে দিই। রুটিগুলো কিন্তু খুব সুন্দর করে বানিয়েছিল। আর এটা লাস্টেরটা একটু মানে বাঁকা হয়ে গেছে, গোল হয়নি আর কি। তবে ধীরে ধীরে বানাতে বানাতে ঠিক হয়ে যাবে একদিন। আমি এইভাবে রুটি শিখি না, একবারে তাওয়াতেই হয়ে যায়। তো আজকে আবার কি মনে হলো তাই এভাবেই বানিয়ে নিলাম। রুটি বানানো কমপ্লিট। চলো, ফুলকো ফুলকো রুটি আর আলুর ভাজা। সম্পূর্ণ রুটিগুলোই কিন্তু খুব সুন্দর করে ফুলেছে। আলু ভাজা কেটে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিল। আলুটাও দেখছি অনেক কুচি করে কেটেছে, সেটাও পরিষ্কার করে নিয়েছিলাম। এটা বন্ধুরা সেই রুটি বানানো থেকে একদম অফ হয়ে গেছিলাম, সারাদিনে আর কোনো ভ্লগ দেওয়া হয়নি। এটা হচ্ছে রাতেরবেলা দুবোনে এসে, এই যে আমি কিন্তু ঘরেই আছি, আমিও টিউশনি থেকে চলে এসেছি। আসার পরে কাজ আজকে করিনি, এসেই আবার আমার যে কাজ থাকে সেগুলো স্টার্ট করে দিয়েছি। আর ওরা দেখছি দুজনে দুজনের মতো করছে কাজ। একজন হচ্ছে গুছাগুছি, কাপড় গুছানো, আর একজন রান্নাঘরে ঢুকে মাঝামাঝি। আমি কিন্তু কিছুই করতে পারিনি সারাদিনে। ওরা যেহেতু আজকে সারাদিনে নেই, আমার আসার কোনো প্রয়োজনও হয়নি, কারণ ওরা থাকলে দুপুরে রান্না খাওয়া এটার জন্য আসতেই হয়, আর যদি না থাকে তাহলে তো কোনো দরকারই হয় না আসার, ওইভাবেই আমার দিন চলে যায়। চলো এক ঝলকে দেখতে আসছে বাইরেটা। রান্নাঘরের এই হচ্ছে পরিস্থিতি। কালকের যে ভাতগুলো ছিল ওগুলো জল দেওয়াই আছে, খাইনি। ঘরে থাকলে তো ঠান্ডা ভাত খেয়ে নিত, পান্তা এখন যদিও খাওয়া যাবে না, ভাবলাম নষ্ট হয়ে যাবে, তাই জল দিয়ে রেখে দিয়েছি।
চলো, তারপরে দিন সকালবেলা দুদিনের ব্লগ এখানে দেওয়া আছে বন্ধুরা। ঘুম থেকে উঠেই কাপড় রোদে দেওয়া হয়ে গেছে। দেখো কি সুন্দর কুয়াশা কুয়াশা ভাব, এখন বাইরেটা দেখতেও খুব সুন্দর লাগছে। আর এই কুয়াশা মাখানো গাছপালা, বাইরের প্রাকৃতিক পরিবেশ দেখলে টুক করে মনে পড়ে যায় বাবার বাড়ির কথাগুলো। যদি বাবার বাড়িতে এখন যেতাম, রাস্তায় বের হলে বিশাল বড় একটা মাঠ, শাক সবজি, সর্ষে, গম, বিভিন্ন ধরনের ফসল আমরা দেখতেই পাই, তাই না? কোনো কিছুর কমতি থাকে না সেখানে দেখার জন্য, চোখ জুড়িয়ে যায় প্রাকৃতিক পরিবেশ দেখে, শস্য শ্যামল দেখে একদম মন প্রাণ শান্ত হয়ে যায়। সে আশায় দিন গুনছি, কবে যাব, কবে দেখতে পাবো। মা যখন মাঝে মধ্যে ফোন করে মায়ের শরীর খারাপ, তারপরে মনটা যেন কেমন যেন ছুটে যায়। আর ভাবি, সত্যি যদি যাওয়ার মতো সেরকম পরিস্থিতি হতো, আমরা যদি পাখি হতাম, টুক করে উড়ে গিয়ে দেখে চলে আসতাম, তাই না? এক ঝলকে। অত কষ্ট করার পরেও যখন দেখতে পাই না, শুধু শুনতে পাই, কাছে গিয়ে দেখতে পাই না, তখন কিন্তু প্রচুর কষ্ট হয়। তারপরে দিন বন্ধুরা রান্না বান্না শুরু করে দিয়েছি, সব কাজ কমপ্লিট। রান্না বসিয়ে দিয়ে আমি কিন্তু দাঁড়িয়ে থাকি না, এদিকে আমার রান্নাও চলছে, এদিকে বাইরের যত বাকি কাজ আছে সেগুলোও চলছে। আর একজন তো এসে মাঝে মাঝে শুধু দেখে যায় কি আছে না আছে। অনেক দিন আগে এই হাওয়াই নাড়ুগুলো আনা হয়েছিল, আবারও একদিন রাস্তায় দেখতে পেয়ে আবারও আনা হয়েছে। আসলে সেদিন খুব একটা খায়নি, দুই একটা রয়েই গিয়েছিল। তো রাস্তায় দেখার পরে ও বলছে নাকি আরও খাবে, তো আরও আজকে আরও আনা হয়েছে। আসলে এগুলো শুধু চোখের নেশা, খেয়ে তো পেটও ভরে না, শুধু মনটা একটা শান্তি হয়। আর এগুলো খেয়ে কিছুই হয় না, মুখে দিলে তো সত্যি হাওয়ার মতো তো উড়েই যায়, তাই না?
তো বন্ধুরা, সকাল থেকে আর আজকে ভিডিওতে আসা হয়নি। এখন বাজে হচ্ছে কটা, 8টা, না 8:30। এখন না সরি 7টা বাজে। তো চলো এখন আবার একটু আসলাম।
তো বন্ধুরা, তারপরে রাতের বেলায় ওই যে বললাম, ওরা নিয়ে এসছে দুজনে ফুচকা, আর নিয়ে এসছে কি বলে এগুলোকে, এগরোল, তাই না? তো ইচ্ছা হয়েছিল আমারও খাওয়ার, খুব ফুচকাগুলো দেখে কিন্তু লোভ হচ্ছিল। তো ভাবলাম যে যাই হোক, এখন রাতের বেলা অন্তত টক খাবো না। তো শুকনা শুকনা একটা না দুটা খেয়েছিলাম, একটা জল দিয়ে খেলাম না, তখন ভয় লাগছে এত রাতে আর খাবো না। তোমরা তো সবাই জানো ফুচকা এমন একটা জিনিস যে কেউ দেখে থাকতে পারবে না, লোভ মানবে না। একটা জল দিয়ে খেয়েছি, দুটা না তিনটা এমনি খেলাম চাট মশলা দিয়ে। তারপরে ভাবছি না বাবা আর খাবো না, ভয় লাগে, কোথাও আবার চোখ মুখ ফুলে যাবে। আমার একটু টক খেলেই এই জিনিসটা হয়, হাত মুখ চোখ ফুলে যায়। এখন একটু কম, আগে আবার বেশি হতো, কিন্তু এখন আর অতটা ফুলে না। আর আলু মাখাটা দেখে যেন মনে হচ্ছে ভাত হলে খেতাম, কিন্তু রাতে তো রান্না হয়নি। ভাত হলে ভাত দিয়ে গরম গরম ভাত দিয়ে খেতাম, আরোই ভালো লাগতো। তো রোলগুলো খুব, এগরোলগুলো বড় বড় ছিল, পুরোটাই খেতে পারিনি, অর্ধেকটা খেয়েছিলাম। তিন মামেটির জন্য তিনটা নিয়ে এসেছি। তো চলো, টেস্ট কিন্তু দারুণ ছিল। আর এটার ভিতরে চিকেন দেওয়া ছিল, টেস্টটা আরোই বেশি ছিল। তো আমাকে আবার চিকেনটাই ভালো লাগলো, রাজি আবার বলছে না আমারটা ডিম দিলে ভালো হতো, কিন্তু না, তিনটাই কিন্তু বন্ধুরা একই ছিল, চিকেন দেওয়াই ছিল তিনটাই। রাতের বেলা এই খাওয়া দাওয়া দেখে ভাবলাম আর এখন কিছুই রান্না বান্না করব না, এটা খেয়ে হয়ে যাবে। অর্ধেকটা রোল খেতে না খেতেই তো পেট ভরে গেল, ভাত আবার কখন রান্না করব আর কোথায় খাবো। এই যে অর্ধেকটা এগ রোল কিন্তু আরও রেখেই দিলাম, অর্ধেকটা খেতে পেরেছি, অর্ধেকটা রেখে দিলাম। আর ওরা তো ফুচকা নিয়ে পাগল, পরে খাবে কিনা জানি না। একটা গোটা খেতে পেরেছি, আর এই দুটা কিন্তু অর্ধেক অর্ধেক আছে। তো এখন আমি ভেতরে দেখছি যে চিকেনগুলো আর কটা আছে, খুলে দেখছিলাম। আর তাইরিয়া হাসছে, বলছে তুমি এটা দেখার জন্যই খুললে। তো আমি বললাম যে হ্যাঁ। তো দেখো আমরা তিনজনেও কিন্তু দুটা রোল খেয়ে শেষ করতে পারিনি, এখনও কিন্তু অর্ধেকটাই আছে। অনেক বড় বড় ছিল, অনেক বড় বড় কি যারা খায় তারা তো বুঝতেই পারো। আর আমরা খুব কম খাই, হঠাৎ মঠাৎ খাই। আর ওরা যখন ওই যে বাইরে গিয়েছিল তখন হচ্ছে এই ফুলগুলো নিয়ে এসছে। তো আমাকে বলছে মা আমি এগুলো কীভাবে রাখবো? তো আমি বললাম অনেকটা যে ডাঁটাটা অনেকটা আছে ওটা কেটে দিয়ে এই কাঁচের গ্লাসটায় জল দিয়ে রেখে দিতে বললাম, তাহলে বেশ দু একদিন থেকে যাবে। তাই করেছে।
তো অনেক সময় ভাবি যে ওদের জন্য কোথাও গেলে একটা ফুলদানি নিয়ে আসবো। মাঝে মাঝে বাইরে গেলে ওরা খুব ফুল পছন্দ করে, আর একটা দুটো করে নিয়ে আসে, আর এমনি টেবিলে থাকতে থাকতে শুকিয়ে যায়। তো ভাবি কিন্তু কোথাও মেলা টেলাতে গেলে নিয়ে আসবো এবার একটা। ফুলটা কি সুন্দর লাগছে, তাই না? আমি বলি ফুল যে কেন এত সুন্দর হয়, ফুল আর শিশু, মানে কি বলবো যে এত সুন্দর ফুল। কি ফুলটার নাম জানি না, তোমরা যদি জানো, একটা তো গোলাপ, এই ফুলটা কি লালটা, অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবে তো তোমরা। আমি কি বলেছিলাম, এর আগেও বলেছিলাম, ফুলের সঙ্গে আমি খুব অপরিচিত, সব ফুলের নাম আমি সত্যি কথা বলতে জানি না। তবে এই লাল ফুলটা আমাকে খুব প্রিয় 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 মনে হচ্ছে, এই যে মাঝখানের ফুলটা। তো কী ফুলটার নাম তোমরা একটু জানাবে। এখন হচ্ছে ফুলের, কি বলবো, তাই না, ফুলের সিজন, যত রকমের ফুল, আহ কি বলবো, এই সময়টা চলে গেলে খুব কষ্ট লাগে। আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকবেন।